দেখো ছাতু, মুড়ি, কলা, দুধ আর হচ্ছে অল্প পরিমাণে চিনি দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এটা আমার জন্য না, ওই ওর জন্য। কলাটাকে হাত দিয়ে প্রথমে মাখিয়েছি, তো সেটা আর ভিডিও করিনি। হাত পুরো পুড়ে যাচ্ছিলো আমার, এমন মানে দুধটা এত গরম।
হ্যাঁ কি
এই মিকি এদিকে আসো। আর ও হচ্ছে লেখালেখি কাজ শুরু করেছে। আজকে সকালের ব্রেকফাস্ট আমাদের এটাই, ছাতু, মুড়ি, দুধ, কলা, চিনি। তো আর একটু মুড়ি দিব এখানে, মুড়ি মানে দুধে ইয়ে হয়ে গেছে বেশি, একদম কম হয়ে গেছে। মা গেছে স্নান টান করে ছাদে, ওই যে কটাই কাপড় হয় ছাদেই মেলে দিয়ে আসে, কারণ তাহলে শুকিয়ে যায় এক দেড় ঘন্টা পর। সুপ্রভাত, শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটু ভিডিও শুরু করেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। আমরাও চলে যাচ্ছে, যুদ্ধ করে মোটামুটি বাঁচতে হচ্ছে, এরকম একটা পরিস্থিতি আমার নিজের ক্ষেত্রে বলছি। কালকে তো শরীর হঠাৎ করে ভীষণ খারাপ হয়ে গেছিলো কাকিমাদের বাড়িতেই, তারপরে বাড়ি এসে ওই কোনো কোনো রকম ভিডিওটা শুধু করেছি। তোমাদের সামনে এসে আমি গুড নাইটও আর বলিনি, মানে আমার যেন শরীর আর চলছেই না, এমন একটা অবস্থা। তো তারপরে খাওয়া দাওয়া করে রাতে ঘুমিয়েও গেছি, আর ভিডিও করিনি। আর আজকে এখন এই যে শরীর ভালো লাগছে ভিডিও শুরু করলাম, জানি না আজকে আবার কি যে সারাদিন হবে। না মুড়িটা উপরে দিয়ে দিয়েছে, এটা হচ্ছে তোমার টফি না কি বলো যেন, কি যেন বলো,
টফিন টফিন ওই যে মিকিকে দেই না,
টফিন। মিকিকে ও দেয়। এবার ও যখন মিকিকে খাবার বানিয়ে দেয় তখন ও একটা কি যেন কথা বলে, বা উপর দিয়ে মিকির জন্য মাংসের হাড় টাড়, তারপরে এমনি ও যেগুলো পছন্দ করে এগুলো দিয়ে তারপর বলবে কি টফিন বলে। ওই জন্য ওকে আমি যে অল্প করে মুড়িটা উপরে দিয়ে দিয়েছি ওটা টফিন বলেছে। এই যে চলো খেয়ে নিই। না তো আমারটা
এগুলো ভিডিও দেখানো যাবে না কিন্তু।
ভিডিও তো সবাই দেখতেছে অলরেডি।
হুম মশারি মৌ কি আনবো?
ডাটা মাটা
ডাটা মাটা আবার কি?
ডাটা আনবা, মাছ আনবা, তারপরে ডাটা বলতে কি শাক, মানে শাকের যে ডাটাগুলো হয় না, পালং শাকের ডাটা যদি পাও, বুড়া পালংগুলা কোথায় পাবা এখন?
হুম হুম হুম
এই ইয়েতে পাবা, পাওয়া যায়।
সব বাজার সব পাওয়া যায়। হুম
ড্যাঙ্গা খুঁজবা, ড্যাঙ্গা ডাটা যেটা বলে ডাটা, মানে ওগুলা দিয়ে না ভালো লাগে মাছ টাছ খাইলে।
হুম আর সবজি বিভিন্ন ধরনের
অত সবজি আনতে যাও না।
অল্প, আর মাছ
হ্যাঁ, আর মাছ আর পেঁয়াজ লাগবে,
ইয়েস। আর কি মাছ কি ছোট বড়
ছোট একদম তো কাঁচকিটা পাও, ওটা আনবা।
দুই ধরনের নিয়ে আসবো। ঠিক আছে, মিকি আয়।
যা বাজার যা, বাজারের ব্যাগ বয়ে আনবি, যা যা। ও যাইতেছে।
যা বেরোচ্ছি।
আমি কি আর এখানে এখানে যাওয়া লাগবে না শোনা, তোমার সাথে এমনি আর কি করছি।
ভিডিও করবো নাকি সবজি মাছের?
করবা
ওই একই।
সন্তা পাতিল, সন্তা পাতিল নিবা মোবাইল? হ্যাঁ, কই যাইতা তুমি, কই যাইতা গা? মানে দিদি আসলে পরে ও যে এত খুশি হয় সে আর বলার বাইরে। পা টিপে দিচ্ছে।
রেগে গেছি।
হ্যাঁ, ওর হাড্ডি মুখে না রেগে গেছে। দেখো আনন্দ।
হয়ে গেল, হয়ে গেছে তো আদর খাওয়া। ইস্যু করেছি কিনা আমার শুকছে।
হুম, কেউ আদর করলে হিসু করে দেয়। নচেত এ দেখ দেখ, তোমরা কেউ জানো মিকির যে দাঁত আছে? কারো দাঁত আছে এরকম পরিষ্কার? মিকির দাঁত পরিষ্কার। তো নতেন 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 নতেন, দেখো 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 মুখটা দেখো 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 দেখো। এ রে এ রে এ রে বাবা রে, এ রে বাবা রে।
এই
দেখো দাঁত বের করে করে অভ্যাস হয়ে গেছে গুটু। ছি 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 ছি। হ্যাঁ মিকি আনন্দ, যা বাজার সব পড়ে গেল।
এ পড়ে গেল।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বাথরুম দেই।
বাথরুম গেলে নিস্তার মিকির হাত থেকে, নাহলে ওই লাফাতেই থাকবে।
আমি দি।
আমি বলেছিলাম ডাটা আনতে, ডাটা ডাটা ওই যে পাতা সহ মাছের ঝোল করে না,
হুম,
ডাটার জন্য লেট। হ্যাঁ লেট তো হবেই। আমি কি
এই
পমফ্রেট এনেছে।
কি লাউ, এই ধনে পাতা তো কতটা ছিল।
আমি আরো ভাবলাম ধনে পাতা নেই বুঝি, ওকে বললাম আরো আনতে।
না না আছে তো।
আমি বলি ধনে পাতা এনো।
হুম, বাতিটা।
বড়ি আর ডাটা দিয়ে মাছ দিয়ে কি রান্না তুমি বলেছিলে না, এরকম করে করা যাবে?
হুম, এই ডাটা নয়, সজনে ডাটা।
সজনে ডাটা, ও
হাকুল কোথাকার।
এগুলোকে আজকে দেবে?
হুম, বেশি না, পাঁচটা।
আর মা পুজো দিয়ে যে এখন ছাতু মুড়ি খাচ্ছে, আর ঘুটুন এটার নিচে পুরো যুদ্ধ করছে। এই দেখো কি হচ্ছে মিকি, কোথায় ইঁদুর? কোথায় ইঁদুর? কি উপরে থাকে? হাই হাই, সব ফেলে দিচ্ছে।
কোথায় ইঁদুর?
নাই একটু খালি হতে।
ইঁদুর নাই নাই, আয়না দেখ, মাঝখান দিয়ে আয়না দেখে ফেললো ওর মুখটা আয়নায়।
ও টি শার্ট।
তো এই যে দেখো কাচকি কাচকি মাছ নিয়ে এসছে, আর তার সাথে পমফ্রেট। তো কাচকিটা আজকে রান্না হবে। দিদি এখানে সবজি কেটে রেখেছে, এই যে সমস্ত কিছু, ডাঁটা, তারপরে পটল, মিষ্টি কুমড়ো, বেগুন, ঝিঙে, আলু। পমফ্রেটগুলো আজকে আর হবে না, আজকে কাচকি রান্না হবে। তার সাথে এখানে আছে টমেটো, ধনেপাতা। আমি বসে বসে ভিডিওটা এডিট করছি, কারণ কালকে রাতে এত শরীর খারাপ লাগছিল যে আর ভিডিও এডিট করতে পারিনি। তো আজকে এখন এখানে বসে বসে ভিডিওটা এডিট করে নেব। আর এ মনে হয় পোস্ট অফিস যাবে না,
হুম।
তো ভিডিও এডিট করে নিয়ে তারপর স্নানটা করে নেবো, তাহলে দিনের কাজটা মোটামুটি অর্ধেক শেষ হলো। স্নান খাওয়া এগুলো একদম বিশাল কাজ বলো দিনের মধ্যে। না গো বৌদি, আমার পার্সেল চলে এসছে, অর্ডার দিয়েছিলাম বেশ কয়েকদিন আগেই। কয়েকদিন আগে বলতে শিবরাত্রির দিন অর্ডার দিয়েছিলাম, আমি আর গুটুন মিলে, আমি আর গুটুন মিলে অর্ডার দিয়েছিলাম। দিদির রান্না এখনো শেষ হয়নি। আই দেখো গুটুন দৌড়াদৌড়ি করছে দেখার জন্য যে কি এসছে। গুটুন তোর সব বন্ধুরা ওদিকে আছে তো, ওই দেখ, ওই যে ওইদিকে সবাই। চলো এটা খুলে দেখি এটার মধ্যে কি আছে। গুটুনও দেখতে চাইছে, গুটুনও দেখো খুব একদম অস্থির হয়ে গেছে যেটার মধ্যে কি আছে দেখার জন্য। চলো আমরা এটা খুলে দেখি কি এসছে। চলো তোমাদের সামনে এটা খুলে নিই, আনপ্যাকিং করি, আনপ্যাকিং, আনবক্সিং, আনপ্যাকিং। চলো এটা ওপেন করি তোমাদের সামনে। টেনটেনা নাকি খুলছে না, খুলছে না, খুলছে না কোনোভাবেই। কি এসেছে? এই যে দেখো ভোলানাথকে নিয়ে এসেছে। এই রাম মোবাইল ফেলে দিয়েছে মিকি। তো দেখো আমি অর্ডার করেছিলাম শিবরাত্রির দিন, শিবরাত্রির দিন অর্ডার করেছি আর আজকে চলে এসেছে। কেমন হয়েছে কমেন্টে জানিও। তো ভীষণ সুন্দর, আমার তো ভীষণ সুন্দর লাগছে ফটোটা, একদম দারুণ হয়েছে, দারুণ, মানে বলার বাইরে এত সুন্দর হয়েছে। আর এটা এমন কিছু দিয়ে তৈরি, দেখো প্লাস্টিক টাইপের, তাই না? কোনো কিছু নষ্ট হবে না সহজেই। যেমন কাচের ফটো থাকলে বা উপর দিয়ে লেমিনেশন করে যে দেয়, তারপরেও কিন্তু অনেক বছর পর নষ্ট হয়ে যায়, কিন্তু এই ফটোগুলো কিন্তু নষ্ট হয় না, তাই না? তো চলো এটা ওখানে টাঙাবো, এই যে এই যে এখানে টাঙাবো, চলো তোমাদের সামনেই টাঙিয়ে দিই। বাড়ি থেকে ভোলানাথের ছবি আনার কথা ছিল, কিন্তু ভোলানাথের ছবিটা আমাদের দরজার উপরে টাঙানো ছিল, তো সমস্ত ঠাকুর আনার মানে ইয়ে করিনি, আবার বাড়িতেও ঠাকুর থাকা দরকার না, তো ওই জন্য অনেক দিন যাবতেই ভাবছিলাম যে একটা অনলাইন থেকেই ফটো নেব, কারণ অনলাইনের ফটোগুলো দেখে শুনে খুব সুন্দর নেওয়া যায়। যেমন এই যে গোপালকে দেখছো বসে আছে, তো এই গোপালকেও আমি কিন্তু অনলাইন থেকে নিয়েছিলাম মিশোর থেকে, আর এই ফটোটাও মিশোর থেকে নিয়েছি। তো খুব ভালো, আজকে কত বছর হয়ে গেল তাও এত ভালো রয়েছে। এই দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর তার সাথে যে বুদ্ধদেবের মূর্তির যে ফটোটা, মানে এটা রাখবো এখানে, তো বেশ সুন্দর লাগবে এটা এখানে।
আমি
যাবো স্নান করতে, দাঁড়াও।
আমার রান্না কিন্তু হয়ে গেছে, ডাকাটা গলা নিয়ে আমার বসে রয়েছে। চচ্চড়ি বেগুন ভাজা সব হয়ে গেছে।
দিদি রান্না শেষ হয়ে গেছে আর আমি মাথায় তেল দিয়েছি, রান্না শেষ করে এইমাত্র গেল। তো চলো কি রান্না করেছে দেখি একবার, তোমাদেরকেও দেখাই। স্নান করতে যাব, মাথায় শ্যাম্পু দিব, ওর জন্য স্নানের আগেই আজকে তেল দিয়েছি। এখন কিন্তু রাতে আমি আর তেল দিই না আগের মতো। আর এখানে তো উপায় নেই, আর চুল পরে আমার সব শেষ হয়ে যাচ্ছে এই আয়রন জলে। তো রান্না টান্না করে যে বাসনপত্র সব ধুয়ে টুয়ে রেখে গেছে, ওভেন টোভেন সব কিছু মুছে। চলো রান্নাটা দেখি একবার। এই হচ্ছে বেগুন ভাজা, বেগুন ভাজা করতে বলেছিলাম। এই যে এখানে হচ্ছে ছোট্ট মাছের চচ্চড়ি, ছোটো মাছের চচ্চড়ি আমি যেভাবে করি ওরকম করেই বলেছে, আর ওর এটা এইভাবে সবাই করে, তাই না? তারপরে ঠিক এভাবেই করেছে, টমেটো, পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা এগুলো সব দিয়ে। আর এই হচ্ছে চচ্চড়ি, ভাত রয়েছে অল্প। এই দেখো, এই হচ্ছে চচ্চড়ি। টেবিলটার মধ্যে জল টল পড়ে গেছে, তো ওই জন্য বাটিগুলো একটু সাইড করে রেখে তারপরে জায়গাটা মুছে নিচ্ছি। তারপরে আমি যাবো স্নান করতে। আর আজকে সন্ধ্যায় একটু বাসনপত্রের দোকানে যেতে হবে, কিছু বাসনপত্র কিনতে হবে, সেই কারণে আর কি। দেখো গাছগুলোতে কি সুন্দর রোদ লাগছে, এত ভালো লাগে না দুপুরবেলাটা, এত সুন্দর রোদ লাগে। যত রোদ লাগবে তত গাছের গ্রোথ ভালো হবে, গাছে জলও পাচ্ছে, রোদও পাচ্ছে, তাই না?
খুব সুন্দর লাগছে বাইরেটা। আজকে ওটা খুলে পড়ে গেছিল জানো কল্লোল, শুনছো?
হুম,
কোনটা পড়ছিল বলো?
ওই উপরে যেটা তো তার একটা ব্যবস্থা আমি করতেছি।
হ্যাঁ পর্দাটা আমার মাথায় টাথায় পড়লে কেমন হবে তখন, হাতুর দিয়ে ডাং দেবে।
হাতুড় দিয়ে একটা ডাং দেবে, ঠিক আছে।
তো দেখো এগুলোতেও রোদ লাগে, সকালেও লাগে, সকালের দিকটা। আর এখন বাজে একটার মতো, এখনও লাগছে রোদ। তো দেখো আজকে আর মাথায় শ্যাম্পু করিনি, কারণ এই তেল দিয়ে রাখাই হয় না, বাড়িতে হলে তাও তেল দিয়ে রাখতাম একদিন। তো এখানে যে তেল দিয়ে আজকে শ্যাম্পু করিনি। আর ফটোটা পিছনে কি ভালো লাগছে, কেমন হয়েছে গো ফটোটা?
সেই সেই দুর্দান্ত।
কল্লোল জানতো না আমি যে অর্ডার করেছি, তাই না? তো ও আজকে একদম মনোযোগ দিয়ে খেলা দেখছে, আজকে অস্ট্রেলিয়া আর ভারতের ম্যাচ। তো এদিকে হচ্ছে এখন খাবো, খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া পর্বটা শেষ করে নিই। তো দেখো তিনজনের জন্যই বেড়ে নিয়েছি। কি হয়েছে মিকি? বাপ রে বাপ। বিকেলবেলা সবাই মিলে ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠতে না উঠতে মা সন্ধ্যা দিয়েছে, সন্ধ্যা দিয়ে গপুকে ঘুমও পাড়িয়ে দিয়েছে। আর সারা ঘরে দেখো ধুনোর ধোয়া, সে কতক্ষণে সন্ধ্যা দিয়েছে এখনো ধুনোর ধোয়া যায়নি। আর দেখো আমাদের ঘরের পরিস্থিতি, এই যে ব্যবসায়িক মানুষের ঘরের দুয়ারের অবস্থা মানে এরকমই থাকে না বলো?
হুম,
মানে তিনটা নাইটি নিল একজন, তো ওই জন্য এই সমস্ত কিছু আউলে ঝাউলে একদম, এটা অনলাইনে যাবে না, আমাদের অফলাইনের একজন দিদি নিচ্ছে, তো সেই দিদিও আবার আমাদের কাকিমার পরিচিত।
অফলাইনে।
তো তিনটা নাইটির জন্য সব কিছু আওলাতে হয়েছে। তো এটা আমাদের দোকান হলেও কিন্তু এরকমই হয়, দোকানের একটা জিনিস একটা নাইটির জন্য এরকম অগুছানো করতে হয়, আর এটা তো তিনটা নাইটি, বুঝতে পারছো? এগুলো কাজ মানে আওলাআউলি করা।
কাপড়ের দোকানে পরিশ্রম বেশি,
হ্যাঁ কাপড়ের দোকানে পরিশ্রম অনেক বেশি, বারবার আওলাতে হয়, বারবার গুছাতে হয়।
পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে লাগে।
আর একটা বিটলাকে দেখো, এই যে বিটলাটা দেখো উকি মারছে খাটের নিচ থেকে এসে। এই ঘরে আমি কথা বললে না মনে হয় কি বাবুর সামনে কথা বলছি, ওই যে ছবিটা এখানে, আর শুধু মনে হয় যে বাবুর সামনে কথা বলছি, বেশি জোরে কথা বলা যাবে না, এই বুঝি ধমক দেবে, এই বুঝি বাবু বিরক্ত হবে, এরকম মনে হয় শুধু।
এই নাইটিগুলো আমাদের দিনহাটার, এগুলো আমি একটা নিয়ে পরাও শেষ না কেন, আর এক পিস আছে, দেখাবো।
এটা এক পিসই রয়েছে,
এগুলো সব চৈত্র সেলে যাবে আমাদের। যারা যারা চৈত্র সেল নিতে চাও আমাদের চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করো, দিয়ে আমরা যখন লাইভে আসবো ফটাফট এসে নিয়ে নেবে, কারণ চৈত্র সেলে তো জানোই অনেক অফার দেওয়া থাকে, তো অফারে কিন্তু সব কিছু তোমরা পাবে। বেশি একটা নেই, ওই জন্য বলছি বেশি একটা নেই, অফারে দিলে ফটাফট হয়তো নিয়ে নেবে সবাই।
হয়তো একদিন দিতে পারবো।
হ্যাঁ একদিনই দিতে পারবো। এখানে ব্র্যান্ডেড মালও আছে, তারপরে অব্র্যান্ডেডও আছে, তারপরে মোমবাটিক আছে, শর্ট নাইটি রয়েছে।
ও ব্র্যান্ডেডও আছে।
যেমন আজকে যে যিনি নিলেন উনি হচ্ছে লম্বা হাতা ছাড়া পরে না, মানে থ্রি কোয়ার্টার হাতা ছাড়া পরে না নাইটি, এরকম অনেকেই থাকে না। চলো আমি এখন একটু হাত মুখটা ধুয়ে নিই, মানে মুখটা ধুবো, ঘুম থেকে উঠে মুখও ধুইনি, চাটা খেয়ে নিয়েছি এদিকে সবাই মিলে। তোমাদের মনে আছে মিক্সিটা যে এই ইয়েটা খুলে গেছিলো স্ক্রুটা, তো আমরা কিন্তু ট্রাই করেছিলাম বাড়িতে কিন্তু পারিনি। তো ওদের একটা কায়দা আছে, তো এই যে দেখো দাদা আনতেই আর কি ঠিক করে দিচ্ছে। এটা লাগবে আর ছোটও লাগবে, দুটোর মতো ছোট লাগবে। আর দুধটা গরম করার জন্য ডেকচি হবে নেই নাকি একটা ডেকচি, ছোট্ট একটা আর কি, মানে ওই বাজারে যে যেটা প্যাকেটটা না ওটা এক লিটার নাকি, এক লিটারের আনতেছে।
হুম, এক লিটার।
ওই যে চারকোনা যে ঘাটটা,
হ্যাঁ ওটা ঢুকিয়ে দিয়েছি, ওই যেটা ঠিক করলে। চারশো কত গ্রাম?
চারশো তেরো,
আর এইগুলো মাপতে হবে না নাকি
একশো ছিয়াশি টাকা।
টোটাল?
হ্যাঁ, না এখানে হলো একশো ছিয়াশি, পঁয়তাল্লিশ আর আশি, তিনশো এগারো টাকা।
এত হয়ে গেল কিভাবে?
এটা হলো একশো ছিয়াশি, এখানে দুটো ব্লেড চল্লিশ করে আশি, আর এটা পঁয়তাল্লিশ, একশো পঁচিশ আর ছিয়াশি, একশো ছিয়াশি, তিনশো এগারো।
হুম হুম আচ্ছা,
একটা
পঁয়তাল্লিশ টাকা আর চল্লিশ টাকা। চল্লিশ টাকার কটা নিয়েছ?
দুটো নিয়েছি চল্লিশ টাকায়।
চল্লিশ চল্লিশ করে, এটা বড়টা পঁয়তাল্লিশ করে।
হ্যাঁ, দামের জন্য বলতেছি না গো। তাহলে ওই রকম লম্বাই না, বড়ই নাও, পাঁচ টাকার জন্য এরকম বড়ই তিনটে নাও নাকি?
আজকে কি বার? আজকে চার তারিখ তো।
ছোট লাগবে?
আজকেই ফুল নেওয়ার দরকার ছিল পুজোর আগে, তারপরে আমাদের কাছে ফুল দিয়ে মা পুজো দিয়েছে, তো ওই জন্য আজকেই নিয়ে নিচ্ছি রাতেই। এখানে কয়েকটা ফুল এরকম আছে কালকে ফুটবে, যেমন ওই যে জবা ফুলের কুড়ি কালকে ফুটবে। তো কিছুক্ষণ আগে বাড়ি এসেছি, আর কল্লোল এনে সমস্ত কাপড় চোপড় এখানে রেখেছে, বলছে যেটা যেখানে ওটা রেখে দাও, আর নয়তো ওই ওখানে পড়েই থাকবে। তো চোখের উপরে ছিল, এই জন্য এখন যেটা যেখানে রাখা সেটা সেখানে রাখছি। মা টিভি দেখতে দেখতে এগুলো ভাঁজ করে রেখেছে, ভাঁজ করে নিয়ে আবার ওই করে রেখে এসছে। তো এগুলোকে আবার এখন গুছিয়ে রাখছি যেটা যেখানে রাখার। আমাদের সেলফের মধ্যে পুরো একদম জাম হয়ে গেছে, তো কিছু করার নেই। সেলফ, মডুলার, আলমারি সব কিছু গুছিয়ে রাখছে। আলমারিটা আবারও গুছানো হয়েছে। আলমারিতে যে কাপড়গুলো পিছনে ছিল সেগুলো সব সামনে চলে এসছে, মানে বড় বড় তো থাক, এবার পিছনে সামনে দুই এরকমভাবে আর কি রাখা যাচ্ছে দুই সারিতে। তো এভাবে রাখতে গিয়ে আবারও একটু এলোমেলো হয়েছে, তো সেটা আরেকদিন গোছাবো, এখন আর গোছাবো না। তবে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। যে যেখানেই থাকবে ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রচুর গরম লাগছে, ফ্যান চলছে এদিকে, আর এই কাজগুলো করে আমি একটু রেস্ট নেব, কারণ বেশি পরিশ্রম একসাথে করতে মানে আগের মতো আর করতে পারি না, যখনই করি না হাঁপিয়ে যাই, শরীরটা খারাপ লাগে এই আর কি। তো চলো, গুড নাইট।